Hello guys, welcome back to my YouTube channel Sushmita official. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ দিন। প্রতি বছর না এবছরও বাড়িতে আছে মনসা পুজো। এখন রেডি ফেডি হবো। তাই না, আমি যখন ভিডিও করেছি তখন ভয়েসটা কেন আসেনি, এখন এডিট করতে বসে আমাকে নতুনভাবে আবার ভয়েস দিতে হচ্ছে। আর এবছর আমার কাঁধে সব থেকে একটা বড় দায়িত্ব এসে পড়েছে যে আমাকে পুজোর সময় ঢাক বাজাতে হবে।
এর আগেও একবার পুজোতে ঢাক বাজিয়েছিলাম, তো এই বছরও
হবে সেম দায়িত্ব এসে পড়েছে কাঁধে। তো পারি না বাজাতে, তো যেরকম পারি সেটুকুই আমাকে বাজাতে হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো এই আমি নিজে রেডি হওয়ার আগে একবার মন্দিরে চলে এসেছি। এখানে দেখো সাজানো গোছানোর কাজ করছে, আর এটা হচ্ছে মনসা গাছ। ওইদিকে একটা বৌদি আলপনা দিচ্ছে, কাকি জেঠি সব সাজানো গোছানো করছে, কাকি এদিকে ফল কাটছে। তো চলো এবার আমি একটু রেডি হয়ে আসি।
2,000 years later.
তো এই আমি যখন মন্দিরে গেছিলাম তখন আমি ফল আর দুধটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তারপর আবার দিয়ে এসেছিলাম। তো এখানে আমি অলমোস্ট রেডি, এবার ঢাকটা নিয়ে মন্দিরে যেতে হবে। তো চলো। তো এখানে আমি ঢাকটা নিয়ে মন্দিরে চলে এসেছিলাম। এখানে দিদি এই ক্লিপগুলো নিয়েছে, আমি বলেছিলাম যে কিছু ক্লিপ নিয়ে নিতে, তো সেই জন্য ওই ক্লিপগুলো নিয়েছে দু একটা। আর এখানে দেখো পুজোর গোছানো এখনো চলছে, এখনো গোছানো কমপ্লিট হয়নি। আমি ঢাক বাজাচ্ছি ওখানে। আর এখনো পর্যন্ত ভিডিওতে সাউন্ড আসেনি গাইজ, কিছু করার নেই, এইভাবেই আমাকে ভিডিওটা চালাতে হবে। তো চলো তোমরা একটু একটু সিনেমাটিক শট দেখে নাও। তো অবশেষে পুজো এবার শুরু হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু একটু করে ক্লিপ দেখাবো, পুরোটা তো আর দেখাতে পারবো না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এতক্ষণ ফোনটা আমার স্ট্যান্ডে দেওয়া ছিল, ভিড় হয়ে যাচ্ছিলো পুজোর এখানে, তো সেই জন্যে স্ট্যান্ড থেকে ফোনটা খুলে আবার মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম যে যেটুকু পারো সেটুকু একটু একটু করে ভিডিও নাও। তো এখানে মা বসেছিল, এবার মা এই যেটুকু ভিডিও করেছে আর দু একটা ক্লিপ কাকিও নিয়েছে। তো চলো, পুজো অলমোস্ট শুরু হয়েই গেছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভালোই পাচ্ছে না
আমি বলছি ফোনটা যেন দিয়ে রেখেছি, শ্বশুরদের ইয়ংদেরকে নিয়ে দিবি।
5000 তো দেবে দা।
চলে এসেছে, সাইড করো, চলে এসেছে, রেডি।
সবার মঙ্গল দাও মা।
এই
কি অপরাধ আমাদের একটু বলো।
কোনো অপরাধ নেই, কোনো নেই।
আমার বসে এখানে বসে।
মা ভক্তরা কষ্ট দাও।
বসে, আমি তোমার কোলে বসছি।
হ্যাঁ কষ্ট।
একটু তো কষ্ট করতে হবে, তোরা বুঝবি, তোরা তো বুঝবি।
এই পুজো প্রায় শেষের দিকে, এবার অঞ্জলি দেওয়ার পালা। আর আমি ঢাক ছেড়ে চলে এসেছি এবার অঞ্জলি দিতে। আবার জ্যাঠা ঢাক বাজাচ্ছিলো এদিকে। তো চলো অঞ্জলি দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
জন সরাসরা তৎপদং দূষিতং জন তস্মাই শ্রী গুরুবায় নমঃ। গুরুদেব।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী এতে গন্ধপুষ্প সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মা মা মনসা দেবায় নমঃ। এতে গন্ধপুষ্প, এতে গন্ধপুষ্প সচন্দন বিল্লপত্র। জবা কুসুম শঙ্কার্ষং কাশ্যপিয়াং মহাদুতি ধান্তারিং সর্বপাপ মগ্ন প্রণতস্মি দিবাকর। অং শ্রী শ্রী সূর্যদেবায় নম। অং শ্রী শ্রী সূর্যদেবায় নম। অং শ্রী শ্রী সূর্যদেবায়।
তো গাইজ আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট, মানে পুজো শেষ হয়ে গেছে। তো এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, একটু পরে প্রসাদ দেবে।
গাইস পুজো শেষ আর প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট। এবার দেখি দুপুরে কি খাওয়া যায়। তো ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ, সবাই একবার কমেন্টে লিখে দিও জয় মা মনসা।